ওরা হরিজন, বাংলাদেশের হিন্দু ধর্মাবলম্বী লোকদের একটি গোত্র তারা। এদের মূল পরিচয় এরা পরিচ্ছন্নতা কর্মী। দেশের বিভিন্ন সিটি কর্পোরেশন এবং বিভিন্ন প্রতিষ্ঠানে পরিচ্ছন্নতা কর্মীর কাজ করেন তারা। তবে এখন শিক্ষার আলো ছড়িয়েছে এই হরিজন জাতিগোষ্ঠীতে। ফলে এখন উচ্চশিক্ষা নিয়ে হরিজনদের অনেকেই ভালো চাকরি করছেন, অন্য পেশা বেছে নিয়েছেন। এবার সাতাইশ ও আঠাশ মার্চ ঢাকার পল্টন ময়দান খ্যাত আউটার স্টেডিয়ামে মিলন মেলা বসেছিল এই হরিজনদের। গত এক মাসে তাদের তিনজন যুবকের আকস্মিক মৃত্যু হয়েছিল। তাদের স্মরণে তিন যুবক স্মৃতি Football টুর্নামেন্ট আয়োজন করে তারা। এতে সারা দেশে থাকা হরিজন গোষ্ঠী থেকে ফুটবলাররা বারো দলে বিভক্ত হয়ে এই টুর্নামেন্টে অংশ নেন। এতে চ্যাম্পিয়ন হয়েছে রুশিয়া নামের দল। টুর্নামেন্টের ফরম্যাট ছিল নির্ধারিত সময়ের খেলা ড্র হলে এরপর খেলা গড়াবে টাই ব্রেকারে। এই হরিজনদের কয়েকজন ঢাকার ফাইনাল লিগে খেলেছেন। এদের একজন গোলরক্ষক রাজ, অপরজন মিডফিল্ডার সুনীল লাল। রাজ ফাইনাল লিগে খেলেছেন আর সুনীল ফাইনাল লিগের পাশাপাশি বাংলাদেশের বয়সভিত্তিক জাতীয় দলের ক্যাম্পও ডাক পেয়েছিলেন। এই টুর্নামেন্ট দেখার জন্য হরিজন জাতিগোষ্ঠীর ছোট ছোট ছেলে মেয়ে থেকে শুরু করে বৃদ্ধ বৃদ্ধারা পর্যন্ত এসেছিলেন পল্টন ময়দানে। কেন এই Football টুর্নামেন্টটির আয়োজন সেটাই জানাচ্ছেন হরিজন জাতিগোষ্ঠীর সংগঠনের সিনিয়র সহসভাপতি রাজেশ দাস।
আমাদের হরিজন সম্প্রদায় নিয়ে আমাদের তিনজন যুবক এর আগে মৃত্যুবরণ করেছিল অকাল মৃত্যুতে। তারা তাদের নামে তিনজন যুবক নকআউট Football টুর্নামেন্ট টিম নারায়ণগঞ্জ এবং নাজিরাবাজার, একরামপুর বিভিন্ন জায়গা থেকে টিমগুলো এসেছে। অনেক সারা বাংলাদেশে প্রায় পনেরো লক্ষ হরিজন সম্প্রদায়ের আমাদের এই Football খেলোয়াড়দের আন্তর্জাতিক টুর্নামেন্ট আমরা ছেড়েছি। যেহেতু আমাদের নেক্সট লক্ষ্য যদি টুর্নামেন্ট ভালো পরিচালনা হয়, আবার আমরা হয়তো নেক্সটে এক দেড় মাস পর আবার আমরা বিভিন্ন পদ্ধতি করে আমরা টুর্নামেন্ট ছাড়বো, যদি সবার সহযোগিতা হয়। বিভিন্ন প্রতিষ্ঠানে যদি সহযোগিতা পাই তাহলে এই টুর্নামেন্টটি আরও জাঁকজমক উজ্জ্বলভাবে আমরা করতে পারবো। ঢাকা নারায়ণগঞ্জে আমাদের কলোনির কি নাম না সানি নাম আছে, উনি ওই যে বিপিএল একজন খেলতে আছে উনি। তারপরে আমাদের এই কলোনি ভালো ভালো খেলোয়াড় আছে, তো এই হরিজন সম্প্রদায় বলে তারা সুযোগ পাচ্ছে না। কেউ দেখেন আমাদের প্লেয়াররা কিভাবে খেলাধুলা করে, তাদেরকে যদি সুযোগ দেয় বা তাদের দৃষ্টি পড়ে আমাদের এই কলোনি বা এই ছেলে মেয়েরা অনেক উপরে যেতে পারবে। তবে আমরা হরিজন বলে আজ আমরা বৈষম্য শিকারে হচ্ছি। সরকারকে আমরা ধন্যবাদ জানাই যে আজকে এই হরিজন সম্প্রদায়কে এই যে মাঠটা দিয়ে আমাদেরকে একটু উজ্জ্বলতা করেছে, যে আমাদের আগ্রহ প্রকাশ তো আগ্রহ বাড়েছে, যে আমাদের আমি ডক্টর ইউনূস সাহেবকে, আসিফ মাহমুদ স্যারকে আমি ধন্যবাদ জানাই, প্রিয় প্রিয় যুব মন্ত্রণালয়, কারণ তাদের অনুভূতি সহযোগিতায় আমরা এই মাঠ পেয়ে আমাদের ছেলে মেয়েদেরকে খেলাধুলা করি।
আপনাদের।
আমরা হইলাম পরিচ্ছন্নতা কর্মী, আমাদের পেশাই হইল পরিচ্ছন্ন।